এই মানববন্ধনের উদ্দেশ্যটা কি? মানববন্ধন গত দুই দিন আগে সাদপন্থীরা অতর্কিতভাবে এই শান্তিপূর্ণ ওলামায়ে ওলামায়ে কেরাম সমর্থিত তবলিগ জামাতের তাদের আগামী ইজতেমার জন্য টঙ্গীতে কাজ চলতেছিল। রাত তিনটার সময় সাদপন্থীরা অতর্কিতভাবে তাদের উপর হামলা করে চারজনকে শহীদ করেছেন, অসংখ্য সাথীকে আহত আহত করেছেন। সরকারের পক্ষ থেকে আলোচনা চলতেছিল উভয় পক্ষের মধ্যে একটা সমঝোতা করার জন্য, কিন্তু এই আলোচনা শেষ হওয়ার আগেই, সিদ্ধান্তর আগেই এই সাদপন্থীরা অতর্কিতভাবে হামলা হামলা করেছে। দুই হাজার আঠারো সালের সালেও তারা এমনই হামলা করেছিল। তারা একের পর এক এই জাতীয় ষড়যন্ত্রগুলি তারা চালায় যাচ্ছে একের পর এক। এটা তাদের দেশবাসী এবং প্রশাসনের ভাই, সাংবাদিক ভাই যারা আছেন এবং বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, তাদেরকে আমরা এই কথা স্পষ্ট জানাই দিতে চাই, এই সাদপন্থী যারা আছে এরা হলো ভারতের রর এজেন্টের ভূমিকায় পরামর্শ অনুযায়ী তারা এখানে কাজ করতেছে, কোনো সন্দেহ নেই। ভারতের রর এজেন্ট যারা বাংলাদেশে আছে তাদের ষড়যন্ত্র বাস্তবায়ন করতেছে এই দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা ধূলিসাৎ করে দেওয়ার, নস্যাৎ করে দেওয়ার জন্য, এখানে অরাজকতা সৃষ্টি করার জন্য, এই দেশের মধ্যে অশান্তি সৃষ্টি করার জন্য তারা পরিকল্পিতভাবে ভারতের রদের সিদ্ধান্তকে বাস্তবায়ন করার জন্য চক্রান্ত চালায় যাচ্ছে। এই জন্য আমরা আপনাদের মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা যারা আছেন, সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনাদের মাধ্যমে আমরা পরিষ্কার জানাই দিতে চাই, এই দেশের মধ্যে শান্তি ফিরে আনতে হলে, এই দেশের অরাজকতাকে দূর করতে হলে, এই দেশকে সন্ত্রাসমুক্ত করতে গেলে, এই দেশ দেশ দেশের এই বিশৃঙ্খলাকে রদ করতে গেলে, ষড়যন্ত্র মুক্ত করতে হলে যতগুলি গ্রুপ আছে তার মধ্যে একটা সাদপন্থী, এই সাদপন্থীদেরকে সরকারিভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। প্রত্যেকটা মার্কাজ এবং মসজিদ থেকে তাদেরকে বয়কট করতে হবে। ওলামায়ে কেরাম যে সিদ্ধান্ত নেয় এই সিদ্ধান্ত বাস্তবায়নে আশা করি আপনারা সকলেই সহযোগিতা করবেন। সরকারকে আমরা জানাই দিতে চাই, এ কথাও আপনাদের মাধ্যমে জানাই দিতে চাই, অচিরে আমরা ঘোষণা দিয়ে দেব আগামীতে এই কুষ্টিয়া মার্কাজে এবং কুষ্টিয়া কোনো মসজিদে তাদেরকে জায়গা দেওয়া হবে না, তাদেরকে আমরা ঢুকতে দিব না। মার্কাজে যে কোনো মূল্যে হোক আমরা মার্কাজ, যে মার্কাজ মসজিদ আছে কুষ্টিয়াতে, এই মার্কাজ মসজিদকে আমরা সাদ মুক্ত করে ছাড়বো। তাদেরকে যে কোনো মূল্যে আমরা মসজিদে তাদের কার্যক্রম চালাতে দিব না। এই কারণেই যে তারা আসলে তবলিগি নয়, এরা তবলিগের লেবাস ধারণ করে রর এজেন্ট হিসাবে তারা এই দেশের মধ্যে বিশৃঙ্খলা করতেছে।